জেলে ভাই ধরে মাছ মেঘেরও ছায়ায়, চরণটিতে জেলে কোন কারকের কোন বিভক্তি? ঠিক আছে, তো এখানে এই যে জেলে আছে, জেলেটা কোন কারকের কোন বিভক্তি? তো অপশনে বলা আছে ক নম্বর যে কর্তৃকারকের প্রথমা বিভক্তি, কর্মকারকের প্রথমা, কর্মকারকের সপ্তমী বা কর্তৃকারকের সপ্তমী। তো এখানে মূলত কর্তৃকারক এবং কর্মকারক এই দুটোর মধ্যে কম্পেয়ার করতে হবে। তো আমরা জানি যে কর্তৃকারক মানে হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ কর্তাকে বোঝায়, যে কাজটি করবে সেটা হচ্ছে কর্তৃকারক, ঠিক আছে। আর যেটা অবজেক্ট, যেটা কর্ম, সেটা মানে কাজকে বোঝায় যেটা, সেটা হচ্ছে কর্মকারক। তো মূলত জেলে ভাই ধরে মাছ মেঘেরও ছায়ায়, তাহলে মাছ ধরার যে কাজটা সেটা কে করতেছে? জেলে ভাই করতেছে। তাহলে এটা হচ্ছে কর্তা, ঠিক আছে, এটা হচ্ছে কর্তা, এটা কর্তা, ঠিক আছে। তাহলে এটা অবশ্যই কর্তৃকারক হবে। আচ্ছা, আমরা কর্তৃকারক পাইলাম। এখন কর্তৃকারক ক নম্বর অপশনেও আছে, আবার ঘ নম্বর অপশনেও আছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা প্রথমা বিভক্তি করব নাকি সপ্তমী বিভক্তি করব, ঠিক আছে। তো আমরা কারক পাইলাম হচ্ছে কর্তৃকারক, যেহেতু সাবজেক্টকে নির্দেশ করছে। তো এখন এটা হচ্ছে কোন বিভক্তি হবে, ঠিক আছে। তো বিভক্তিটা যোগ করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে জেলে, জেলে আমরা অনেকে মনে করব যে জেলে এ বিভক্তি আছে, এ বিভক্তি আছে মানে এখানে সপ্তমী বিভক্তি হবে, মানে সপ্তমী করার চেষ্টা করবে অনেকে, ঠিক আছে। কিন্তু আসলে কি সপ্তমী হবে? আমরা জেলের এই ল এর একারটাকে যদি বাদ দেই তাহলে আসতেছে জে ল, জেল। জেল দিয়ে কোনো অর্থ সহজে বোঝাচ্ছে না, মানে জেল অর্থ এখন জেল, জেল ভাই মাছ ধরতে পারে, জেল কি কখনো মাছ ধরতে পারবে? পারবে না। তাহলে এই যে জেলে এখানে যে একারটা আছে, লয়ের সাথে যে একার আছে, এটা কিন্তু একদম শুরু থেকেই আছে, অর্থাৎ জেলে এখানে নতুন করে বিভক্তি যোগ হয়নি। মেইন কথা যে এখানে বিভক্তি যোগ হয়নি, যেহেতু এখানে বিভক্তি যোগ হয়নি সেহেতু এই জেলেটা হচ্ছে প্রথমা বিভক্তি। আমরা জানি যে প্রথমা বা শূন্য বিভক্তি, যেখানে বিভক্তি যোগ হয় না সেটাই হচ্ছে প্রথমা বিভক্তি। সো এটা হচ্ছে কর্তৃকারকের প্রথমা বিভক্তি হবে, ঠিক আছে।